লক্ষ্মী পুজো স্পেশাল তোমাদের কাছে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি বর্ণা। আশা করবো আমার ভালোবাসার মানুষগুলো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো আজ সকাল সকাল লক্ষ্মী পুজোর জন্য আমি জোগাড় যন্ত্র কাজ করা শুরু করে দিয়েছি। প্রথমে স্নান টান শেষ করে ওখানে নারকেলটা নাড়ুর জন্য বানানোর জন্য কুড়িয়ে রাখলাম। তারপরে দেখো এখানে আগে থেকে ময়দাটা মানে মেখে রেখে দিয়েছিলাম। দেখো এখানে লুচি বাচ্চা আমার জীবনে ফার্স্ট টাইম এত সুন্দরভাবে লুচিটা ফুলছে, তোমাদেরকে কি আর বলবো বন্ধুরা। আসলে পুজোটা না অনেক সুন্দর হয়েছিল। এখানে লুচি না খালি মন চাইছিল আরও অনেক ভাজি, খালি এক সের এক সের লুচিই ভাজি খালি, এত সুন্দর যে লুচিগুলো ফুলছিল। তারপরে এখানে আমি দেখো কাজ বাজ সেরে নিয়েছি। আশা করবো তোমরা সবাই লক্ষ্মী পুজোয় অনেক আনন্দ মজা করতেছো। আসলে পুজো আসলে না মনের ভিতরে অনেক একটা শান্তি লাগে অন্যরকম। এখানে দেখো নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিচ্ছে, আর আমি এগুলো না চিনি দিয়ে বানিয়েছিলাম, তাই এরকম সাদা সাদা আর কি দেখাচ্ছে। এখানে সব ধরনের ফল আগে থেকে কেটে আমি রেখে দিয়েছি। তারপরে এখানে আলপনা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে আমি ভোগ রেডি করতেছি। আসলে আমি জীবনে প্রথম একলা বাড়ি থেকে দূরে বসে লক্ষ্মী পুজো করতেছি, মনের ভিতরে অনেক ভালোও লাগছে, আবার ভাবতেছি কোথাও ভুল ত্রুটি কিছু হয়ে গেল নাকি। আগে কখনো করিনি তো জীবনে ফার্স্ট টাইম প্রথম আমি লক্ষ্মী পুজো করলাম নিজে থেকেই একলা। আর বাড়িতে যখন করি তখন তো আমার শাশুড়ি মা থাকে, বড়রা থাকে, সবাই সব কিছু দেখিয়ে দেয়। এখানে একলাই করলাম, জানি না কতটুকু কী করতে পারছি একলা একলা। দেখো এখানে সব কিছু সাজিয়ে নিয়ে ভোগের পর ফুল তুলছি তুলছি, তারপর বেলপাতা দিয়ে নিলাম। আর সে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে ভালোবাসা দিয়ে জানিয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি প্রদীপ মাটি দিয়েও চারটে প্রদীপ বানাইছিলাম, কিন্তু ওগুলো তেমন একটা ভালো হয়নি, তাই টিনের এই প্রদীপটা জ্বালিয়ে আমি নিচ্ছি। তাই তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর কাদের কাদের বাড়ির লক্ষ্মী পুজো হয়েছে অবশ্যই আমাকে একটু জানাবে। তারপরে দেখো এখানে সমস্ত কিছু গুছাই নিয়ে প্রণাম করে আমি এবার পাঁচালি পড়া শুরু করবো। অবশ্য পাঁচালি পড়তে অনেক ভালোই লাগে। আমি অবশ্য প্রতি বৃহস্পতিবার করে প্রতি বৃহস্পতিবার করে পাঁচালি পড়ার চেষ্টা করি। আর আজকে তো পাঁচালি পড়তে আর একটু অন্যরকমই লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই একটু ভিডিওটা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই একটু ভিডিওটা মানে আমার চ্যানেলটা একটু তোমরা যদি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো সবসময়ের জন্য, তাহলে অনেক খুশি হতাম।